Batu কেভসের পাশেই Batu Cave station, আর এটাই হলো এই জায়গাকার লাস্ট স্টপেজ। তো এই ট্রেন এসেও গেছে, আমরা এবার কেএল সেন্ট্রালে চলে যাব এই ট্রেনে করে। মানে Batu Cave আসা খুবই সহজ যদি আপনি ট্রেনে আসেন, কারণ Batu Cave station আর Batu Caves এই দুটোর মধ্যে ডিস্টেন্স খুব ম্যাক্সিমাম 1.5 থেকে 2 মিনিট হেঁটে, খুব বেশিই বললাম আমি 2 মিনিট, তার বেশি হয়তো লাগবে না। এই জীবনে প্রথমবার এমন একটা ট্রেনে উঠলাম যেখানে একমাত্র গোটা ট্রেনটাতে আমি আর আমার হাজবেন্ড, এই ছাড়া কেউ নেই। মানে অপশানই অপশান যে কে কোথায় বসবে। কাজেই তুমি এখানে বসো, আমি এই জানলাটার কাছে বসি।
আবার কি এসে বসে বসো।
আচ্ছা ঠিক আছে, তোমার পাশেই বসি। হ্যাঁ, চিন্তা করা যায় আমাদের কলকাতাতে এরকম ট্রেনের কথা আমরা কখনো ভাবতে পারি যে গোটা ট্রেনে মাত্র দুজন প্যাসেঞ্জার। কি সুন্দর!
ইকো স্কাই দেখেছো? সব শপিং মল দেখো, সব হাই রাইজ বিল্ডিং। এই ব্যাটারিটা নষ্ট করো না, এগুলো।
না না একটু তুলে নি। কি অপূর্ব সব দৃশ্য গো। র্যাপিড কেএলএ করে আমরা চলে এলাম এবার কেএলসিসিতে। এরপরে দেখা যাক কোথায় যাওয়া যায় না যায়। তো দেখো এত সুন্দর প্ল্যাটফর্ম, কি বলবো। আর প্রত্যেকটা মানে বিশেষ করে এই প্ল্যাটফর্মটা তো দেখছি বেশ ভালো ভালো দোকানও আছে। কেএল সেন্ট্রালেও দেখেছি, আবার এখানেও দেখছি। H&M এর শোরুম, ভালো ভালো ব্র্যান্ডেড শোরুম রয়েছে এখানে। আমরা কিন্তু এখনো কেএলসিসি স্টেশনেই রয়েছি, স্টেশন থেকে কিন্তু এখনো আমরা বেরোইনি। দেখুন কত সুন্দর শপিং মল এর মধ্যে। আর পৃথিবীর যত নাম করার ব্র্যান্ড রয়েছে সমস্ত ব্র্যান্ডই এই কেএলসিসি সুরিয়া মলে রয়েছে। ডিওর থেকে আরম্ভ করে আরমানি, কি চাই আপনার সব রকম, ম্যাক নাম করা সমস্ত আমাদের পৃথিবীতে যত নাম করা ব্র্যান্ড আছে সবকটা ব্র্যান্ডই আপনি এখানে পাবেন। এই মলটা ঘুরতেই প্রায় একদিন সময় লেগে যাবে। আমরা চলে এসেছি এখানে।
চলে এসেছি আমরা KLCC পার্কে। এই দেখো, এখানে লাইট অ্যান্ড সাউন্ড শুরুও হয়ে গেছে। আর পিছনেই হলো সুরিয়া KLCC মল। প্রচুর টুরিস্ট এখানে ভিড় করে, বা এখানকার যারা নাগরিক তারাও এই টাইমটা এখানটায় আসে এই লাইট অ্যান্ড সাউন্ডটা দেখার জন্য। ও বাবা, এর পেছনেই টুইন টাওয়ার। যদিও আজকে আমাদের টুইন টাওয়ার যাওয়ার ডেট না, তো তবুও দেখা হয়ে গেল এখান থেকেই এখন। দেখো শুধু লাইট অ্যান্ড সাউন্ডটা দেখো, এত সুন্দর লাইট অ্যান্ড সাউন্ড। শুরু হয় এই লাইট অ্যান্ড সাউন্ড KLCC পার্কে। তো যারা Malaysia য় ঘুরতে আসছেন অবশ্যই এই লাইট অ্যান্ড সাউন্ডটা কিন্তু দেখবেন। ভীষণ মনোরম এই লাইট অ্যান্ড সাউন্ড, মানে কি করে যে সময়টা আপনার পেরিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। ভীষণ আনন্দদায়ক এই লাইট অ্যান্ড সাউন্ড। KLCC পার্কের এই অপূর্ব লাইট অ্যান্ড সাউন্ডটা দেখার পরে এবার ইচ্ছা রয়েছে আমরা কোনো একটা রেস্টুরেন্টে চলে যাব। তো কেননা আর কোনো জায়গায় যাওয়ার টাইমও নেই, আর নেক্সট দিন আমাদের অন্য আরও প্রোগ্রাম রয়েছে। তো আর একটু ভালো করে সুরিয়া মলটা ঘুরে নেব, ঘুরে নিয়ে আমরা চলে যাব কোনো একটা রেস্টুরেন্টে। আর এখানকার রেস্টুরেন্ট মানেই আপনার সাউথ, মানে যারা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসেন তাদের পক্ষে তো খুবই ভালো, কারণ বেশিরভাগ ইন্ডিয়ান রেস্টুরেন্ট মানে সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এখানকার খাবার কীরকম হবে মানে মালয়েশিয়ান খাবার ঠিক জানি না, কাজেই ইচ্ছা আছে আমরা কোনো একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খেতে যাব। ব্যাটেল লিপের নাম আমরা ইউটিউবের মাধ্যমে শুনেছি, তো ইচ্ছা আছে ব্যাটেল লিপেই যাওয়ার। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। আগে এইটা লাইট অ্যান্ড সাউন্ডটা ভালো করে দেখে নিই, তারপরে দেখছি কোথায় গেলে ভালো হয়। KLCC park থেকে আমরা চলে আসলাম আমাদের নিয়ারেস্ট যেটা স্টেশন হোটেলের মসজিদ জামেক, তো ওখান থেকে আমরা একটা ভেবেছিলাম ব্যাটেল লিপ রেস্টুরেন্টে যাব, ইউটিউব থেকেই শুনেছিলাম রেস্টুরেন্টটা খুব ভালো, কিন্তু আনফর্চুনেটলি রেস্টুরেন্টটা বন্ধ। তো সঙ্গীতা বলে একটা রেস্টুরেন্টে এসেছি, এটাও ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো দেখা যাক কীরকম খাবার হয় এখানে। গেছে একটা ভেজ বিরিয়ানি, একটা ভেজ ফ্রাইড রাইস আর একটা পনির বাটার মশলা, কারণ এখানে সবই ভেজ। রাত্রে ডিনার সেরে এখন আমরা হোটেলে চলেও এসেছি, আর ব্লগটা এখানেই তোমাদের সাথে শেয়ার করছি, মানে শেষ করছি আর কি, সরি। তো দেখা হচ্ছে আর একটা কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। বলো
গুড নাইট।
আর বলো যে আমার ওয়াইফের চ্যানেলটাকে ভালো ভালো করে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন
সাবস্ক্রাইব করে দিন,
আর like share comment
like share comment
করে দিন।
করে দিন।
চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর একটা ব্লগে।